হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
পাত্তা মাছ খুব যায় রে,
গ্রামে উথলি পাশে মাছ
পাত্তা মাছ যে খুব যায় রে, পাত্তা মাছ খুব যায় রে।
মাছ মারতে আসছে, মাছ মাছ ধরতে আসছে, যে হুইল ছিপ নিয়ে মাছ মারতে আসছে। অবশ্যই শিকারি পায় নাই, আর শিকারির কাছে যাই।
পাত্তা মাছ বসে আমার পাত্তা মাছ ঠেলা মারে থাকলে
এই যে মাছ বসি, ওই যে ফেকতেছে, ওই যে রেখে দিল দূরে। এই যে কাকার মাছ, কাকার মাছ পাইছে, কাকার মাছ দেখতেছি। ওই যে মাছ, এটা পাবদা, এটা কালিবাউশ, কালিবাউশ মাছ খান। আপনারা যদি দেখা দিয়েছে, হাত দিয়ে দইরা দেখাই।
কেমন করছে দিই। হ্যাঁ
ধরে রাখলে মাছ যদি চলে যায় আবার জরিমানা দিন আমার। হ্যাঁ, এই যে মাছ, এই যে কালিবাউশ মাছ, এই যে শিকারি।
হ্যাঁ,
দেখছেন না শুইছে যে বেড়ে
পাপ তাই নাকি নাকি?
কালিবাউশ, ওই যে ওই যে ওই কালিবাউশ একটা, এই যে
এ হিরে মাছ রে, হ্যাঁ হিরে মাছ রে,
এই যে কালিবাউশ হয়েছে।
রে। এই মাছটা আমার উঠে করতেছে কও দেখি তা মুখে গাত নাকি গাছ বাইর দিয়ে।
হুম, ঠিক আছে, যারা যারা মাছ মারতে ইচ্ছুক এই জায়গায় চলে আসবেন সবাই মাছ মারতে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।